মাসিকের সাইকেলের ঠিক কততম দিনে সহবাস করলে বাচ্চা কনসিভ হওয়ার সম্ভাবনা থাকে সবচাইতে বেশি? এই ব্যাপারে ডিটেইলসে এর আগেও আমি ভিডিও তৈরি করেছি, তবে অনেকেই জানতে চাইছেন যে কেবল একদিন কাজে লাগিয়ে যদি আমরা মা হতে চাই তাহলে সেই একটি দিন কবে হবে। তাদের উদ্দেশ্যে আমি আরও একটি ভিডিও তৈরি করছি। আপনি আপনার পরবর্তী মাসিক যে তারিখে আশা করছেন সেই তারিখ থেকে ঠিক চোদ্দ দিন আগে কিন্তু আপনার ওভুলেশন হবার কথা, এবং শুধুমাত্র এই ওভুলেশনের সময়ই কিন্তু অনিরাপদ সহবাস হলে গর্ভধারণ সম্ভব হয়। একটু উদাহরণ দিয়ে সহজ করে বলার চেষ্টা করছি। ধরুন আপনার মাসিকের সাইকেলটি ত্রিশ দিনের, তাহলে এই ত্রিশ দিন থেকে চোদ্দ দিন বিয়োগ করলে মাসিকের ষোলোতম দিন দাঁড়ায়, তাহলে আপনার ওভুলেশন হবে এই ষোলোতম দিনে। অন্যদিকে কারো যদি মাসিকের সাইকেল ছাব্বিশ দিনের হয় তাহলে এই ছাব্বিশ দিন থেকে চোদ্দ দিন বিয়োগ করলে কিন্তু বারোতম দিন দাঁড়ায়, তাহলে তার ক্ষেত্রে বারোতম দিনেই ওভুলেশন হবে। এই ওভুলেশনের সময়টিতে যদি অনিরাপদ সহবাস করা সম্ভব হয় সেই ক্ষেত্রে কিন্তু গর্ভধারণের সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। কেউ যদি একটু রিস্ক নিতে না চান তাহলে এই ওভুলেশনের দিনটির একদিন আগে ও একদিন পরের সময়টিও কাজে লাগাবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। ধন্যবাদ।